সেপ্টেম্বর 2024-এ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এডুকেশান সেক্টরটাতে কিন্তু একটুখানি এই মাসটাতে আপনাদের কনসেন্ট্রেশনের কিন্তু একটা প্রবলেম হতে পারে। তার কারণ পুরো মাসটাতেই মঙ্গল সে কিন্তু মিথুন রাশিতে অবস্থান করছে শত্রুগৃহে, সুতরাং পড়াশোনায় কনসেন্ট্রেশনের জায়গাটা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের একটুখানি প্রবলেম হতে পারে। তবে অন্যদিক থেকে আবার এই মাসটাতে পড়াশোনার ক্ষেত্রে দেখবেন আপনাদের এফার্টের জায়গায় অনেকটাই বাড়বে, আপনাদের প্রচেষ্টা অনেকটাই উন্নত হবে। আবার প্রচেষ্টা অনুযায়ী যে ফল সেটাও কিন্তু সেপ্টেম্বর 2024-এ প্রাপ্ত হবেন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যে সকল জাতক জাতিকা পড়াশোনার মধ্যে রয়েছেন। বিদ্যাস্থান অনেকটাই উন্নত হবে। 16ই সেপ্টেম্বরের পর এডুকেশন সেক্টর কিন্তু অনেকটাই স্মুথ হবে। পুরো মাসটাতেই দশমপতি মঙ্গল পঞ্চমভাবে অবস্থান করছেন, অর্থাৎ আপনাদের 11th house বা একাদশভাবে কিন্তু মঙ্গল পূর্ণ দৃষ্টি দিচ্ছেন। অর্থ উপার্জনের জায়গাটা সেপ্টেম্বর 2024-এ কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির অনেকটাই বাড়বে। ব্যয় কিন্তু এই মাসটাতে আপনাদেরকে একটুখানি হলেও নিয়ন্ত্রণ করা দরকার, কারণ ব্যয় একটুখানি হলেও সমস্যায় ফেলতে পারে 2024-এর সেপ্টেম্বরে, কিন্তু উপার্জন কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে। আর্থিকভাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যে সমস্ত মানুষজন একটুখানি হলেও উদ্বিগ্নতার মধ্যে ছিলেন, সেপ্টেম্বর 2024-এ কিন্তু সেই অ্যাংজাইটি অনেকটাই কমবে, আর্থিক ভাগ্য অনেকটাই প্রসারিত হবে বা আর্থিক ক্ষেত্রে ভাগ্যের বিশেষ সহায়তা আপনারা পাবেন সেপ্টেম্বর 2024-এ। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা দেখে নেব 1 সেপ্টেম্বর 2024 কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 সেপ্টেম্বর 2024 মহাকাশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কেমন না, আপনাদের রাশিতেই অবস্থান করছেন রাশাধিপতি শনি বক্রী হয়ে। আপনাদের দ্বিতীয়ভাবে বা ধনস্থানে রয়েছেন রাহু, আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, আপনাদের পঞ্চমে অবস্থান করছেন মঙ্গল, ষষ্ঠভাবে অর্থাৎ কর্কট রাশি অবস্থান করছেন বুধ, সপ্তমভাবে রবি এবং চন্দ্র একত্রে অবস্থান করছেন, অষ্টমে শুক্র এবং কেতু অবস্থান করছেন। শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু এই চারটি গ্রহের কোনো সঞ্চার সেপ্টেম্বরে নেই। মঙ্গল তিনিও সেপ্টেম্বরে কিন্তু কোনো গৃহ পরিবর্তন করছেন না, কিন্তু বুধ এই মাসটিতে কিন্তু দুবার গৃহ পরিবর্তন করছেন। অন্যদিক থেকে শুক্র তিনিও আবার 18ই সেপ্টেম্বর পর্যন্ত কন্যা রাশিতে অবস্থান করছেন। 18 তারিখের পর শুক্র তুলা রাশিতে স্বক্ষেত্রী হয়ে যাচ্ছেন এবং মাসের পরবর্তী অংশটা শুক্র কিন্তু তুলাতেই থাকছেন। কি ঘটতে পারে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে? না, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সমস্ত জাতক জাতিকা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন বা চাকরির পরীক্ষায় বসছেন, এই মাসটা কিন্তু একটুখানি হলেও চ্যালেঞ্জিং হতে পারে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে সেপ্টেম্বরের 16 তারিখ পর্যন্ত একটুখানি হলেও চাপের মধ্যে থাকবেন, পড়াশোনার গতি একটু কমতে পারে, কিন্তু 16ই সেপ্টেম্বরের পর হায়ার এডুকেশনের জায়গাটা অনেকটাই উন্মুক্ত হবে। 18ই সেপ্টেম্বর শুক্র যখন তুলা রাশিতে প্রবেশ করবেন, এই সময়টাতে দেখবেন আপনাদের যেহেতু নবমভাবে নবমপতি স্বক্ষেত্রী হয়ে থাকছেন, বিদ্যাক্ষেত্রে কিন্তু বিশেষ শুভ পরিবর্তন আপনারা পাবেন। 18ই সেপ্টেম্বরের পর অর্থাৎ শুক্রের এই সঞ্চারের পর যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছিলেন, কোনো বাধা বিঘ্ন আসছিল, তারা দেখবেন এই সময়টাতে কিন্তু হঠাৎ করে বিদেশ যেয়ে পড়াশোনা করতে যাওয়ার মতন কিছু সুযোগ বা সম্ভাবনা তৈরি হবে। পুরো মাসটাতেই আপনাদের দ্বিতীয়ভাবে বা ধনস্থানে রাহু অবস্থান করছেন, কাজেই সঞ্চয়ের জায়গাটা তৈরি করতে হবে একটু জোর করে, না হলে কিন্তু দেখা যাবে সেভিংস পার্টের জায়গাটা একটুখানি হলেও তুলনামূলকভাবে কম হতে পারে সেপ্টেম্বর 2024-এ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। 1 সেপ্টেম্বর থেকে 4 সেপ্টেম্বর এই সময়টাতে যেহেতু আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছেন বুধ, সেই কারণে ব্যয় একটু বাড়তে পারে। সেপ্টেম্বরের 4 তারিখ থেকে 23 তারিখ অর্থাৎ বুধ যতদিন সিংহ রাশিতে অবস্থান করবেন আপনাদের সপ্তমভাবে, এই সময়টাতে তুলনামূলকভাবে অর্থ ব্যয় একটু কমবে। মাসের শুরুতেই বুধ ষষ্ঠভাবে অবস্থান করছেন, অষ্টমভাবে অবস্থান করছেন কেতু, সপ্তমভাবে অবস্থান করছেন রবি। কাজেই ফিজিক্যাল হেলথের জায়গাটা কিন্তু সেপ্টেম্বর মাসের পুরোটাতেই আপনাদের পূর্বের তুলনায় একটু বেশি যত্ন নিতে হবে। এই মাসটাতে হেলথ সেক্টরের ক্ষেত্রে যদি কেয়ারফুল না থাকেন তাহলে আপনারা পেটের কোনো প্রবলেমে একটু বেশি সাফার করতে পারেন। খাবার থেকে যে কোনো ধরনের শারীরিক অসুস্থতা তৈরি হতে পারে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের যে কোনো জাতক জাতিকা যারা লাভ লাইফে রয়েছেন বা প্রেম জীবনে রয়েছেন, 1 তারিখ থেকে 4 তারিখ লাভ লাইফে একটুখানি ছোটোখাটো কিছু প্রবলেম তৈরি হতে পারে। 4 থেকে 23 এই সময়টাতে দেখবেন লাভ লাইফটা কিন্তু অনেকটাই ফ্লারিশ করবে। যারা প্রেম জীবনে কিছু দ্বন্দ্ব বিবাদ অশান্তির মধ্যে ছিলেন, 4 থেকে 23-এর মধ্যে তুলনামূলকভাবে দ্বন্দ্বের জায়গাটা দেখবেন অনেকটাই কমবে, বন্ডিং অনেকটাই ক্লোজার হবে। 23শে সেপ্টেম্বর বুধ যখন কন্যা রাশিতে প্রবেশ করবেন তখন দেখবেন লাভ লাইফের মধ্যে একটা মেচিউরিটি পাবেন।
প্রেম জীবনে কিন্তু এই সময়টাতে আপনাদের ডেডিকেশন অনেকটাই বাড়বে। সেপ্টেম্বরের 16 তারিখ পর্যন্ত ম্যারিড লাইফে কিছুটা ছোটোখাটো প্রবলেম আসার কথা, কিন্তু 16ই সেপ্টেম্বর রবি যেই গৃহ পরিবর্তন করবেন ওই সময়টাতে আবার ফ্যামিলি লাইফটা অনেকটাই শান্তিপূর্ণ হবে। অর্থাৎ ফার্স্ট হাফে ফ্যামিলি লাইফে একটুখানি উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে, কিন্তু 16ই সেপ্টেম্বর থেকে সেই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি কিন্তু থাকবে না। একটা হ্যাপি অ্যান্ড পিসফুল অ্যাটমসফিয়ার পরিবারে পাবেন। সেপ্টেম্বরের 4 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত, অর্থাৎ বুধ যতদিন সিংহ রাশিতে থাকবেন এই সময়টাতে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে ইমোশনের জায়গাটা অনেকটাই বেড়ে যাবে এবং বেশ একটা ফ্রেন্ডলিনেস ডেভেলপ করবে। অর্থাৎ যারা ম্যারিড লাইফে রয়েছেন 23 তারিখ পর্যন্ত অত্যন্ত ভালোভাবে কাটাতে পারবেন। শ্বশুর বাড়ির সঙ্গে কিছুটা সম্পর্কজনিত সমস্যায় পড়তে পারেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সকল জাতক জাতিকা বাবা মার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার মধ্যে ছিলেন তারা কিন্তু এই মাসটাতে অনেকটাই রিলিফ ফিল করবেন। ভাই বোনদের সাথে সম্পর্ক অনেকটাই উন্নত হবে। যারা কিছুটা হলেও বিগত মাসগুলোতে ভাই বোনদের সঙ্গে প্রবলেম ফেস করছিলেন তারা সেপ্টেম্বর 2024-এ কিন্তু অনেকটাই শান্তির বাতাবরণ পাবেন। যারা প্রত্যক্ষভাবে কর্মকে নিয়ে সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত বা যাদের কাজকর্মগুলো কোনো না কোনো সোশ্যাল প্ল্যাটফর্মের ওপর দাঁড়িয়ে রয়েছে তাদের জনপ্রিয়তা অনেকটাই বাড়বে। এই মাসটাতে আপনাদের সোশ্যাল সার্কেল অনেকটাই বড় হবে বা সোশ্যাল নেটওয়ার্ক অনেকটাই বাড়বে। সেপ্টেম্বরের 18 তারিখে শুক্র যখন তুলা রাশিতে প্রবেশ করবেন এই সময়টাতে দেখবেন আপনাদের যে ট্যালেন্টগুলো এতদিন চাপা পড়েছিল বা যে প্রতিভাগুলো এতদিন চাপা পড়েছিল সেইগুলো কিন্তু অনেকটাই প্রকাশ্যে আসবে। এক কথায় বলা যেতে পারে সেপ্টেম্বর 2024-এ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের অনেক প্রতিভা বিকশিত হতে পারে পূর্ণরূপে। যতই আপনাদের সাড়ে সাতি চলুক না কেন, যদি নৈতিক জীবনটাকে ঠিক রাখতে পারেন বা নৈতিকতাকে বজায় রাখতে পারেন তাহলে কিন্তু যতই আপনাদের সাড়ে সাতি চলুক, যতই আপনাদের দ্বিতীয় রাহু অবস্থান করুক, যতই আপনাদের অষ্টমে কেতু অবস্থান করুক, আপনাদের উন্নয়নমূলক কাজকর্মগুলোকে কিন্তু আপনারা নিজের চোখে দেখতে পাবেন। হঠাৎ করে পরিকল্পনার বাইরে কিছু টাকা পয়সা পেতে পারেন। পুরো মাসটাতেই কথাবার্তার প্রতি কিন্তু আপনাদের একটু বিশেষ যত্নবান হওয়া দরকার, না হলে বাক্যের দ্বারা কিছু ভালো ভালো সম্পর্ক নষ্ট হতে পারে বা বাক্যের দ্বারা শত্রু তৈরি হতে পারে। এক কথায় বলা যেতে পারে যে এই মাসটাতে যদি খুব ভেবেচিন্তে কথা বলতে পারেন, বাক্যের মধ্যে একটা মধুরতা বজায় রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা বিশেষভাবে বেনিফিটেড হবেন। পুরো মাসটাতেই চতুর্থভাবে দ্বিতীয় এবং একাদশপতি বৃহস্পতি অবস্থান করছেন। বাড়ি ঘরের ব্যাপারে এটা অত্যন্ত গুড একটা কম্বিনেশন। হঠাৎ করে বাসস্থান পরিবর্তন করতে পারেন। যে বাড়িতে বসবাস করছেন কোনো বড় ধরনের সংস্কার হতে পারে।
এই মাসটাতে হঠাৎ করে কোনো ফ্ল্যাট বা বাড়ি কিনতে পারেন। যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট এই মাসটাতে হতে পারে এবং সেটা বাড়ি ঘরের পিছনে হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি। অর্থাৎ দেখা গেল কোনো ল্যান্ডেড প্রপার্টি বা স্থাবর সম্পত্তির মাধ্যমে অর্থ লগ্নি এবং সেটাতে বেনিফিটেড হওয়া, এটা কিন্তু সেপ্টেম্বর 2024-এ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। হাঁটা চলার ক্ষেত্রে কিন্তু এই মাসটাতে আপনাদের বিশেষ কেয়ারফুল থাকা দরকার। তার কারণ পতনজনিত কোনো সমস্যা হতে পারে, মাইনর চোট বা আঘাত কিন্তু আপনাদের একটুখানি হলেও সাফার করাতে পারে। অন্যের কাজের দিকে নজর কমিয়ে যদি নিজেদের প্রতি কনসেন্ট্রেশন বাড়াতে পারেন তাহলে কিন্তু দেখবেন বিশেষ লাভবান হবেন। কারণ এই মাসটাতে আপনাদেরকে ব্যবহার করে অপর ব্যক্তি তাদের উদ্দেশ্যগুলোকে সাধন করে বেরিয়ে যেতে পারে, অর্থাৎ আপনারা ভীষণভাবে ব্যবহৃত হতে পারেন। এই জায়গায় কিন্তু সজাগ থাকা দরকার। যে কোনো প্রফেশনাল কোর্স নিয়ে যারা পড়াশোনা করছেন সেপ্টেম্বর 2024-এ অত্যন্ত ভালো ফল পাবেন। এই মাসটাতে মনোবল বা আত্মক্ষমতা যথেষ্ট বাড়বে। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাবে আপনারা এই কনফিডেন্সের জোরেই ম্যাক্সিমাম সমস্যাগুলোকে মোকাবিলা করে বেরিয়ে যেতে সক্ষম হবেন। এই মাসটাতে আর্থিক দায়বদ্ধতা বা ফাইন্যান্সিয়াল লায়াবিলিটিস কিন্তু বাড়তে পারে। কাজেই যে কোনো লোন বা ঋণ নেওয়ার ক্ষেত্রে কিন্তু বারবার চিন্তা ভাবনা করে তারপর পা ফেলা উচিত। যারা মধ্যপন্থী হয়ে কাজ করছেন, অর্থাৎ যারা এজেন্ট হিসাবে কাজ করেন বা ব্রোকার হিসাবে কাজ করছেন, তারা কিন্তু এই মাসটাতে বিশেষ শুভ ফল পেতে পারেন। এই মাসটাতে নতুন গাড়ি কেনার মতন কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হবে বা নতুন গাড়ি বা বাহন ক্রয়ের কিন্তু যোগ একটা রয়েছে। এখন আমরা দেখে নেব যে তিনটি নক্ষত্রকে নিয়ে কুম্ভ রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা কী কী ফল সেপ্টেম্বর 2024-এ পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, তাদের ক্ষেত্রে কি ঘটতে পারে না, সামাজিক জীবনে আপনাদের গুরুত্ব এবং কদর দুটোই কিন্তু পূর্বের তুলনায় অনেকটা বৃদ্ধি পাবে। যদি আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে উল্লেখযোগ্য হারে উন্নতি করতে পারবেন পুরো মাসটাতেই। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি পাবেন যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা। যারা সেলফ এমপ্লয়েড বা স্বাধীন পেশায় রয়েছেন তাদের সাকসেস রেট অনেকটাই বাড়বে, উপার্জন বৃদ্ধি পাবে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করছেন, যারা সৃজনশীল কাজকর্ম করছেন, যারা বিনোদন জগতের সঙ্গে যুক্ত, তারা সেপ্টেম্বর 2024-এ যথেষ্ট ভালো ফল পাবেন। এই মাসটাতে আপনাদের লাভ পার্টনারের কর্মপ্রাপ্তি হতে পারে, লাভ পার্টনার আপনাদের আনন্দের কারক হতে পারে।
যাদের জন্ম নক্ষত্র শতভিষা, মা বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তি শারীরিক অসুস্থতা, মানসিক দুশ্চিন্তার কারণ হতে পারে। যে কোনো অর্থলগ্নি খুব চিন্তাভাবনা করা উচিত, না হলে যে কোনো অর্থ লগ্নি করার পর কিছুটা হলেও লোকসানের মুখোমুখি হতে পারেন, অথবা মানি ব্লক হয়ে যেতে পারে বা টাকা ফেঁসে যেতে পারে। এই মাসটাতে আপনাদের শারীরিক পরিশ্রম বা ফিজিক্যাল লেবার তুলনামূলকভাবে একটু বাড়তে পারে। ক্রিয়েটিভ কাজকর্মে বা যারা সৃজনশীল কাজকর্মের সঙ্গে যুক্ত তারা অত্যন্ত ভালো ফল পেতে পারেন। জোর করে অর্থ ব্যয় নিয়ন্ত্রণ করতে না পারলে সঞ্চয়ের জায়গায় কিছু বাধা উপস্থিত হতে পারে। কর্মক্ষেত্রে ভালো উন্নতি পাবেন। স্কিনের কোনো অ্যালার্জি ফিজিক্যালি আপনাদের একটু সাফার করাতে পারে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটাতে ভীষণ রকম বাক নিয়ন্ত্রণ প্রয়োজন, না হলে বাক্যের দ্বারা কিন্তু ভালো সম্পর্ক নষ্ট হতে পারে। মায়ের শরীরের দিকে বিগত মাসগুলোর তুলনায় একটু বেশি নজর দিতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য একটুখানি হলেও মানসিক শান্তি ভঙ্গ করতে পারে। লাভ পার্টনারের শরীর স্বাস্থ্য মানসিক দুশ্চিন্তার কারণ হতে পারে। চিত্তচাঞ্চল্য বাড়বে, আর এই চিত্তচাঞ্চল্যের কারণেই বা অস্থিরতার কারণে কর্মক্ষেত্রে পারফরমেন্স লেভেল একটু পড়তে পারে। লিগাল প্রবলেম মানসিক শান্তি নষ্ট করতে পারে। শত্রুদের কারণে মানসিক চাপ কিছুটা হলেও বাড়বে। যতটা বেশি প্রাইভেসি পলিসি মেনটেন করতে পারবেন বা গোপনীয়তা বজায় রাখতে পারবেন, আপনাদের সাকসেস রেট সেপ্টেম্বর 2024-এ ঠিক ততটাই বাড়বে। যাদের জন্ম রাশি বা জন্মলগ্ন কুম্ভ, যদি মনে করেন সেপ্টেম্বর 2024-কে আর একটু প্রমোট করব বা সাকসেসের জায়গাটাকে আর একটু বাড়াবো বা এই মাসটাকে একটু বেশি এনজয় করব, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন 108 বার ক্রিং বীজ যদি উচ্চারণ করেন বা জপ করেন, তাহলেও কিন্তু এই মাসটাতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা বিশেষভাবে লাভবান হতে পারেন এবং এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে আপনারা সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।